দে বাড়ির প্রথম সন্তান কন্যা। উৎসবের মেজাজে বাজনা বাজিয়ে হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে এলো ঘরের লক্ষ্মীকে। কন্যা সন্তান হয়েছে শুনলে এখনও বহু পরিবারের সদস্যদের ভ্রু কুঁচকে ওঠে, ভাবে এ এক আপদ এলো ঘরে। কিন্তু এই সমাজে কন্যা সন্তানের গুরুত্ব কতখানি এবং তার কদর কতখানি হতে পারে তার ঠুলি পরানোর সমাজের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল গোঘাটের গোলপুরের দে পরিবারের কন্যাশ্রীর বাবা মা, দাদু ও ঠাকুমা। মধ্যবিত্ত পরিবার কন্যার বাবা সৌরভ আরামবাগের একটি গাড়ি শোরুমে কাজ করে, কিন্তু তাতে কি কন্যাশ্রী সৌরতি যে এসেছে তার ঘর আলো করতে, অতএব রীতিমতো উৎসবের মেজাজে আনন্দে আত্মহারা হয় দে পরিবারের সবাই। আর তার অংশ হিসেবে হাসপাতাল থেকে বাজনা বাজিয়ে নিয়ে আসে ঘরের লক্ষ্মীকে, যা এক দৃষ্টান্ত।
খুব খুশি, আমার এটা প্রথম সন্তান, আমার কন্যা সন্তান হয়েছে, মানে বাড়িতে লক্ষ্মী এসেছে, সবাই খুশি, আমার বাড়ির সকলেই খুশি। শুধু মানে আমার বাড়ি মানে বাড়ির সকলে বাবা মা সবাই খুশি এর জন্য। আমাদের বাড়িতে তো একটা এখন খুশিরই উৎসব, যেমন বাড়িতে লক্ষ্মী এলে তার আরাধনা হয়, সেরকম আমার বাড়িতে সেরকমভাবেই আমি তাকে আমার বাড়িতে তুলেছি, বরণ করে আমার বাড়িতে তুলেছি। কন্যা সন্তানকে অনেকে তুচ্ছ মনে করেন, কন্যা সন্তান কিন্তু ভালোভাবে শিক্ষিত করতে পারলে দুটো পরিবারকে আলোকিত করবে, দুটো পরিবারের সুখ শান্তির জন্য আমার কন্যা সন্তান অনেকটাই জরুরি।
আপনার নাম?
আমার নাম সৌরভ দে, এটা গোলপুর।
এটা কোন জায়গা?
আর এটা আমাদের প্রথম সন্তান, কন্যা সন্তান। আর আমি আমরা খুব খুশি, আমাদের বাড়ির সবাই খুব খুশি। আর হচ্ছে কন্যা সন্তানকে যারা তুচ্ছ মনে করেন তাদেরকে বলছি যে এটা মনের মধ্যে এটা পরিবর্তন করতে হবে। যদি তারা কন্যা সন্তানকে ভালো করে বড় করে, শিক্ষা টিক্ষা সব কিছু করে, তারাও ঠিক বড় হবে। সন্তান দুটো পরিবারের আলো আলো করে। খুব খুশি, আনন্দিত।
আপনার নাম?
আমার নাম লিপিকা দে,
মেয়ের কি নাম রেখেছেন?
সৌরতি দে।
খুশি হয়েছি, আমার নাতনি হয়েছে, ঘরের লক্ষ্মী এসেছে, আমরা বাড়ির সবাই খুব খুশি। আমাদের উৎসবের মতো অনুষ্ঠান হচ্ছে, এতে আমরা খুব খুশি হয়েছি।
আপনার নাম?
ঘরের আমার নাম রীনা দে, এটা গোলপুর।
এটা কোন জায়গা?
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow, Hooghly.